ওরে আটকাইয়া ওরেও জানা তা বলছে যে ও কেডা, ওর আইতে কইস, দ্বিতীয়বার ও এনে আইলে ওরে সাবধানে চলাফেরা করতে কইস।
আফ্রিদি ভাই, কেমন আছো? প্রথমে আমি তোমার কাছে মাপ চাই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইজ, ওমর ভাইকে থ্রেট দেওয়া হয়েছে, এখন বিপদে পড়েছে ওমর ভাই। কি কারণে কি হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বর্তমানে তৌহিদ আফ্রিদি মামলা করেছে স্বপন আহমেদের বিরুদ্ধে এবং এটা নিয়ে ক্লিয়ার তথ্য দিয়েছেন হৃদয় আহমেদ শান্ত। সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো বন্ধুরা, ভিডিওর আপডেটে যাওয়ার আগে আমরা ওমর ভাইয়ের ভাইরাল কিছু টিকটক ভিডিও দেখে নিব।
আমি তারে জিজ্ঞাসা করলাম যে কি চাও, সে কারেন্ট চাইলো, তাও আমারে চাইলো না। মেরি জান, টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেটে অনেক গন্ধ।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওমর ভাইয়ের বিষয়ে। গাইজ, ওমর ভাই একটা জায়গায় ট্যুরে গিয়েছিল এবং সেখানে সেলফি না তোলায় তার সাথে রাব ব্যবহার করা হয়েছে এবং তাকে থ্রেট দেওয়া হয়েছে। তো এই বিষয়ে ওমর ভাই কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
আমি আমার লাস্ট ব্লগে বলছিলাম যে কালিয়ার কিছু পোলাপানের ব্যবহার আমার কাছে খুবই খারাপ লাগছে। আছে না, একটা জায়গায় ভালোও থাকে খারাপও থাকে। আমি হয়তো কিছু সংখ্যক খারাপ পোলাপানের সামনে বসছিলাম, এমনিতেই আমার চোখে সমস্যা, তার উপর তারা আবার রাতের বেলা আমার চোখে ফ্ল্যাশ মারে। তো আমি এটা না করায় ওরা আমার লগে একটু বেয়াদবি করে যে কেন ভাই ফ্ল্যাশ মারলে কি সমস্যা, হ্যান তেন এটা সেটা। ভাই একজনের প্রবলেম বুঝতে শিখো, একজনের একটা জিনিসের প্রবলেম মানে ওইটার কইরো না, ওইটা না করে ওরা আমার লগে মজা নিতেছিল। এটা আমি আবার ভ্লগে করার পরে কি হয়েছে, আমি তো এখান থেকে চলে আসছি, আমার ফ্রেন্ড যে ছিল আমি যার বাসায় বেড়াইতে গেছিলাম ওরে আটকাইছে, ওরে আটকাইয়া ওরেও জানা তা বলছে যে ও কেডা, ওর আইতে কইস, দ্বিতীয়বার ও এনে আইলে ওরে সাবধানে চলাফেরা করতে কইস, নয়তো কালিয়া যদি ও আহে ওর খবর আছে। ভাই কি করবা, আমি কি তোমার লগে খারাপ কিছু করছি? একটা জিনিস কই, যতটা ভদ্র বা যতটা শান্ত আমার চেহারা দেখে মনে হয় আমি কিন্তু অতটা ভদ্র না, অতটা শান্ত না, আমি কোনো থ্রেট দিতেছি না, বাট আমি যদি রাগি ভাই খবর আছে। যতটুকু ইনোসেন্টনেস দেখাই, হ্যাঁ ইনোসেন্ট, বাট ততটা না। তো কোনো কিছু বলার আগে একটু সাবধানে কইও। এত পারতা তো আমার আটকাইতো, আমার ফ্রেন্ডে কেন আটকাইছো? আবার আমার ফ্রেন্ডে আটকাইছো, ওরে আবার কইছে আমি দ্বিতীয়বার ওই জায়গায় গেলে জানা তা করবা। ভাই ওই জায়গায় আমি কাজ ছাড়া যাই না, নেক্সট যদি আমার কাজ পড়ে আমি আবার ওই জায়গায় যাবো। আর ভাই আমার অডিয়েন্স সম্বন্ধে তোমার ধারণা নাই।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব আফ্রিদি ভাইয়ের সাথে যেই কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়েছে স্বপন আহমেদের, স্বপন আহমেদ মামলা খেয়েছে, এই বিষয়ে স্বপন আহমেদ হৃদয় আহমেদ শান্তকে আর্জি করে হৃদয় আহমেদ শান্তর মাধ্যমে তৌহিদ আফ্রিদির কাছে ক্ষমা চেয়েছেন এবং এই বিষয়ে হৃদয় আহমেদ শান্ত কি বলেছেন চলুন দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। সেটা হচ্ছে যে রিসেন্টলি আমি দেখতে পারলাম যে আমাকে অনেক কমেন্ট করতেছে যে একটা ইস্যু নিয়ে। ইস্যুটা মেবি বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ভাইরাল।
যেটা হচ্ছে যে স্বপন আহমেদ আর হচ্ছে ব্রোকে নিয়ে। এই টপিকটা নিয়ে আমাকে যারা কমেন্ট করছে তারা হচ্ছে যে এরকমই কমেন্ট করছে, আপনাদেরকে একটু দেখাই। তো অনেকে আমাকে বলতেছে যে ব্রোকে বুঝাইতে যে স্বপনকে যেন মাফ করে দেয়। অনেকেই হচ্ছে যে দেখলাম যে এটা নিয়ে ভিডিও করলো যে মাফ করে দেন, মাফ করে দেন। অনেকে ভিতরে খবর জানেও না কি হয়েছে না হয়েছে, কোনো ঘটনা জানে না। তো আমি বলি একটু কাহিনীটা, হচ্ছে যে আমি মেইন কাহিনী আসলে জানি না, মেইন কাহিনী হচ্ছে যে শুনছি পরে স্বপনের মুখে সবকিছু। তো এটা বলার পরে স্বপন আমাকে রিকোয়েস্ট করলো যে আফ্রিদি ব্রোকে একটা ভয়েস পাঠাইতে। ভয়েসটা লাইক এরকমের ছিল, আপনারা একটু শুনেন।
আফ্রিদি ভাই, কেমন আছো? প্রথমে আমি তোমার কাছে মাপ চাই তোমার নিয়ে ভিডিও বানানোর জন্য। আর মূলত তোমার নিয়ে আমি পজিটিভ ভিডিও বানাইতে চাই, কিন্তু সেটা মানে নেগেটিভ হয়ে যায়।
তো ভয়েসটা আমি পুরোটাও শোনাইতে পারবো না, কারণ স্বপন হচ্ছে যে মানা করছিল, আর কারো পারমিশন ছাড়া আমি কোনো কিছু হচ্ছে যে পাবলিকলি আনতে পারবো না। তো ভয়েসটা আমাকে বলছে যে ব্রোকে ফরওয়ার্ড করতে। আমি ব্রোকে ফরওয়ার্ড করার পরে ব্রোর সাথে অনেকক্ষণ কথা বললাম। ব্রোর সাথে কথা বলার পর আমি অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম। তো এখানে ব্রোর সাথে কথা বলার রিজনটা একটা হচ্ছে যে আপনাদের যেভাবে কষ্ট লাগতেছে স্বপনের জন্য, যে বেচারা কান্নাকাটি করতেছে বা অসহায় বা হচ্ছে যে একটা প্রবলেমে পড়ছে। তো স্বপন আমার খুব কাছের ভাই ব্রাদার, আর ব্রো আমার খুব কাছের ভাই ব্রাদার, প্রত্যেকটা ইউটিউবারে আমার খুব কাছের ভাই ব্রাদার। কজ আমি এমন একটা পার্সন, আমার সাথে এই পর্যন্ত কারোর সাথে কোনো ঝামেলা নাই বা কখনো লাগবেও না, বা আমার দ্বারা কারো কোনো ক্ষতি হয় না, বা কেউ আমার কোনো ক্ষতিও করে না। সবার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, বন্ডিং ভালো। সব মিলিয়ে মনে হইলো যে ব্রোর সাথে একটু কথা বলা দরকার, আর হচ্ছে যে ব্রোকে একটু বোঝানো দরকার যে ভুল করছে, আর ভুল করলে আর সে যদি ভুল বুঝতে পারে মাপ চাইলে তাকে মাফ করা উচিত। তো ব্রোর সাথে আমি প্রায় অনেকক্ষণ কথা বললাম, আমি বুঝাইছি, যা যা বলার দরকার ছিল আমি বলছি, স্বপনের যা যা শোনার দরকার ছিল আমি সব শুনছি। তো A to Z মিলিয়ে এখন আমি আপনাদেরকে কিছু বলতে চাই, কারণ ব্রো মাফ করবে কি করবে না এটা ব্রো ব্যক্তিগত ব্যাপার। আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা এমন কোনো ভিডিও করবেন না, ফেসবুকের ভিডিও বেস করে একটা মানুষকে যাচাই করবেন না, এবং ওই মানুষটার ফ্যামিলিকে কখনো টানবেন না। কারণ আমার ফ্যামিলি নিয়ে যদি এখন কেউ হচ্ছে যে উল্টাপাল্টা কথা বলে, কোনো ইনফরমেশন না পেয়ে, কোনো উক্ত প্রমাণ না পেয়ে আমি কি চুপ করে বসে থাকবো? আমি কিন্তু চুপ করে বসে থাকবো না। ভিডিওটা করার রিজন হচ্ছে যে আপনাদেরকে বোঝানো, একটা মানুষকে আপনারা পার্সোনালি চিনেন না, জানেন না, আপনারা ফেসবুকের একটা ভিডিও দেখে আপনারা তাদের বিরুদ্ধে কিছু বলতে পারেন না। কারণ এটা যদি উক্ত প্রমাণ পান ওইটার উপর বেস করে আপনি কিছু বলতে পারেন, বা আপনি যদি ওই মানুষটাকে চিনেন, পার্সোনালি চিনেন, বা আপনার কাছে কিছু এমন প্রমাণ আছে যেটা দিয়ে আপনি কথা বলতে পারেন, সেটা নিয়ে আপনি কথা বলেন। কিন্তু আপনি একটা ফেসবুকের ভিডিওর উপর ডিপেন্ড করে ওই মানুষটাকে যাচাই না করে আপনি তার বিরুদ্ধে, তার ফ্যামিলির বিরুদ্ধে কিছু বলতে পারেন না। এই যে এখন যে ব্যাপারটা হলো, এটা হচ্ছে যে স্বপন আহমেদ হচ্ছে একটা উদাহরণস্বরূপ যে সে আফ্রিদি ব্রোর ফ্যামিলি নিয়ে টান দিছে বা ব্রোর সম্পর্কে অনেক কিছু বলছে। স্বপন আহমেদ কিন্তু ব্রোর সাথে দেখাও করে নাই, তো তার বিরুদ্ধে বা তার ব্যাপারে এমন এমন কিছু বলছে যা হয়তো স্বপন আহমেদ ফেসবুকের কোনো কন্টেন্ট দেখে বা ফেসবুকের কোনো ইনফরমেশন দেখে হচ্ছে যে জানতে পারছে, পার্সোনালি তো আর চিনে নাই। তো এখন হচ্ছে যে এই বিপদে পড়ছে।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর ইদানিং দেখতেছি একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলেন, একজন আরেকজনের বিরুদ্ধে এইটা বলেন ওইটা বলেন, এখন দেখি ফ্যামিলি নিয়েও টানতেছেন। ফ্যামিলি কিন্তু একটা সফট কর্নার ভাই, ফ্যামিলি নিয়ে কেউ কোনো কিছু বললে কেউ কিন্তু চুপ থাকবে না। আমিও যেমন চুপ থাকবো না, আপনিও চুপ থাকবেন না, তেমন কিন্তু ব্রোও চুপ থাকবে না, কারণ সেও কিন্তু মানুষ, আমরা সবাই মানুষ, আমাদের লাগবে অবশ্যই, কারণ ফ্যামিলি আমাদের একটা আবেগের জায়গা। ফ্যামিলি নিয়ে কেউ কোনো কথা বললে আমাদের মাথা ঠিক থাকে না। তো যাই হোক, এর জন্য আমি বলতেছি যে আপনারা কোনো কন্টেন্টের উপর বেস করে কাউকে যাচাই করবেন না, উল্টাপাল্টা কোনো কথা বলবেন না, ফ্যামিলি রিলেটেড কোনো কথা তো বলবেনই না। না হলে দেখা গেল আজকে স্বপনের এই অবস্থা হয়েছে, কালকে আপনাদেরও হইতে পারে। যদিও স্বপন তার ভুল বুঝতে পারছে, বাট এখনো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এইসব কাজ করেন। সো দেখেন, আপনারা যার বিরুদ্ধে কথা বলতেছেন সে যদি চায় ইজিলি আপনাদের নামে মামলা করতে পারে। আর আপনারা সবাই জানেন যে বিপদে পড়লে তখন কিন্তু আশেপাশে আপনারা কাউকে পাবেন না, যত ক্লোজ সম্পর্কই থাকুক, বিপদে পড়ার সময় কাউরে পাওয়া যায় না, খুঁজা কাউরে পাওয়া যায় না। এটা হচ্ছে যে সব থেকে কঠিন বাস্তব। আপনি যদি একবার বিপদে পড়েন তাহলে কাউকে পাবেন না। এই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা অন্যের বিরুদ্ধে কথা বলেন বা অন্যের ব্যাপারে না জেনেই কথা বলেন, ফেসবুকে দু একটা কমেন্ট দেখেন বা হচ্ছে যে পাবলিকলি দু একটা রিয়েকশন দেখেন, আপনারা অনেক উৎসাহ পান যে না, পাবলিক আমাকে সাপোর্ট করতেছে, ফেসবুকে কমেন্টে দেখতেছে আমাকে সাপোর্ট করতেছে, আমি আরো বলি, আরো বলি, আরো বলি। আপনি যখন বিপদে পড়বেন এই কমেন্ট যারা করছে তারাও আপনার পাশে আসবে না, বা যে পাবলিক গুলো আপনাদেরকে সাপোর্ট করছে তারাও আপনার পাশে আগে আসবে না। যেমন আপনারা দেখেন স্বপন আহমেদ তার ফ্যামিলিকে হচ্ছে যে চালায়, তার ফ্যামিলি হচ্ছে টোটালি স্বপনের উপর নির্ভর। এখন স্বপনের এই বিপদে সাফারটা কে করবে? আপনি করবেন, আমি করব, কেউ করবে না, শুধু স্বপনের ফ্যামিলি করবে আর স্বপন করবে। তাহলে এবার আপনারা বুঝেন যে যখন আপনারা বিপদে পড়বেন তখন কিন্তু ওই কমেন্টের উৎসাহ যারা দেয় তারা কিন্তু আসবে না, আসবে কারা? আপনার ফ্যামিলি আসবে, আপনার যে কাছের মানুষই আসবে, সাফার তারাই হবে আর আপনিই হবেন। সো ভাইবা চিন্তা কন্টেন্ট মেক করেন, কন্টেন্ট মেক করলেন, ভাইরাল হয়ে গেল, অনেক টাকা পাইলেন, অনেক কিছু পাই গেলেন, এই জিনিস ভাইবা কখনো কন্টেন্ট তৈরি করবেন না। আপনার একটা কন্টেন্ট মানুষের কতটুকু উপকার করতে পারে, ওই কন্টেন্টটা কি কারো বিরুদ্ধে নাকি, ওই কন্টেন্ট দিয়ে মানুষ কি শিখবে, এগুলো সবকিছু বিবেচনা করে একটা কন্টেন্ট মেক করতে হয়। আপনারা এখন ইদানিং দেখতেছেন ঠুসঠাস করে কন্টেন্ট মেক করে দিতেছেন, কি করতেছেন না করতেছেন আপনারাও জানেন না কি করতেছেন, দেখতেছেন যে ভিউ আসতেছে, আচ্ছা এটা কইরা দেই, এটা ঠিক না। সো I think আমি যা বোঝানোর চেষ্টা করেছি বোঝাতে পেরেছি। আর আমার দ্বারা কোনো ভুল হলে আমাকে মাফ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আসলেই কি এই স্বপন আহমেদকে ক্ষমা করে দেওয়া উচিত, নাকি তার উচিত শিক্ষা হয়েছে, এবং এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে আরও ধামাকাদার ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়তই আপডেট দেওয়া হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।